শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন ঘুম থেকে উঠলাম। বিড়ালটা আমার পাশে বসে রয়েছে, আর আমি যখন এটা ঘুমাতে যাই ও তখন আমার পাশে বসে বসে থাকে। যখনই যেভাবেই যাই মেয়ে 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 শুধু করে। এখন আমি বইছি, দেখছে সামনের টেবিলে সে বসে রয়েছে। কে মেও মেও। ওরে এখন রুটি দিতেছি, খাইতেছে। দেখ কি করে, এ কেমনে খায়, হাতে ধরছে। হ্যাঁ, ওগুলো ভাত খায় বেশি, ওগুলো রুটি বিস্কিট এগুলো বেশি পরিমাণে খাইতে চায়। ভাতের মধ্যে আপনার মাছ ছাড়া ওরা খাইতেই চায় না। খা, খুব ভালো করে খাইতেছে। মাছ ছাড়া একদম ভাত খাইতেই চায় না। মানে খাস না কে? তো বন্ধুরা, আমি এখন ঘুম থেকে উঠাই অন গরু লিয়ে বাইরেছি। যে গরু আছে আমরা দশ বারোটার মতো, এগারোটা মোট, দশ বারোটা হইতেছি, তেরোটা মোট গরু আছি। দুইটা বাকি দিছি আর এগারোটা রয়েছে। আর একটা সার আছে, ওই সারটা বাড়িতে রাখছি, আর বাকিগুলা নিয়ে আইছি হাওরে। এই যে এগুলা যাইতেছে হাওরের দিকে। এখন হইল কি আপনার মারা প্রায় শেষ, আমরা এক সাইডের কাটা মারা শেষ। যার লাগিয়া এখন আমরা সাইডে দিই গরু, আর নিয়ে সাইডে দিয়াম, খাইব। এখন ডিমি দামা আছে, এটা খাইব। আমরারও অনেক অন্য মেলা খেত কাটনে বাহির হয়েছে, তবু গরু আছে আলাদা জায়গার, সারার জায়গা আছে, খাড়া কতটি খেত এই মধ্যে সাইডে দিলে সারাদিন ভরা এই নই তাই হেড বইয়া সন্ধ্যার সময় একটু আগ গইলে হয় খান্দার দিকে, আরে বাড়িতে অন যায়, বাড়িতে লই আইলি হয়।
যা যা, এই যে ওরা যাইতেছে। কি এনে কি করো? খেত হারা দেও কেরে, হারা দেও কেরে, এটা খাটবা? আচ্ছা খাইতে লাও। তো এখন গরু সাইডা দিয়ে আইলাম, এদিকে আমরা ক্ষেত দেখতে আইলাম। ক্ষেত গত রাইতে শিলা পড়ছে, এর আগের রাইতেও শিলা পড়ছে, শিলা বৃষ্টি হয়েছে মানে। তো দেখেন কত সব কাটিয়া শেষ, এখন সব কাটা হয়ে গেছে এরা। আবার কিন্তু একদম খালি, আর আমরা এই ক্ষেতটা হয়ে রয়েছে, এটা কাটবো কাটবো কইরা কাটতাছে না। এই যে হুঁ না ক্ষেত আছে, ক্ষেত একদম হানি লেগে গেছে কাজে ক্ষেতের পানি। এখন হইল গিয়ে সমস্যা হইব গিয়ে বন্ডি তুলতে সমস্যা হইব, বন্ডি তোলা যায় কিনা তারও কোনো গ্যারেন্টি নাই। খেত দি হয়তো না, সমস্যাই সব দিক দিয়ে। খেত দিয়ে শুকানোর কোনো ব্যবস্থাই নেই। প্রতি রাইতেই খালি বৃষ্টি হইতাছে, শিলা বৃষ্টি হইতাছে, ধানও পড়ছে পুরো দেখা যাইতেছে সাইডে দিয়ে, এই যে সাইডে দিয়ে ধান হচ্ছে। শিলা বৃষ্টি হওয়াতে এই যে এখানে তো ধান আছে, তো ক্যামেরাতে সবগুলো দেখা যাইতেছে না। এই যে এনে দেখতেছেন ধান হয়ে রয়েছে, সব শিলা বৃষ্টি হয়ে হালাইছে। এইভাবে সারা ক্ষেতটার মধ্যে হচ্ছে, ব্যাঙ্গে শব্দ করতেছে। ওই যে পাহাড়ও একটু একটু এখান থেকে এখন দেখা যাইতেছে, ওই যে পাহাড়। এই যে কেডি দেখতেছেন, কালকে সারা দিন তারপর আমরা হুয়াইছি কেডি কই লেগে মানে বৃষ্টিতে সব ভিজা শেষ। এই যে এনে হয়ে রয়েছে সব কে ভিজা শেষ, এই যে সব কের ভিজা শেষ। উফ, আর এইখানে রাখছিলাম শুকাইয়া কতগুলো, এই আউলে জাউলে সব ফালাই দিছে বাতাসে। তো বন্ধুরা আমরা এখন এসে আমরা খেত খেত খেতাছি অন্যে যে মেশিন লাগাই দিছি, তো এই উস্তাদে খেত কাটা শুরু হয়ে দিছে। এখন তো সব ডিজিটাল, সব মেশিন দেওয়া হয়। আগে তো কৃষকরা কাজ করতো, মানে সব মেশিন দিয়া।
তো আমরা এখন মেশিন স্টার্ট দিয়ে দিছে, গাড়ি তুলতে গেছে, গাড়ি দেওয়া যাইতেছে। লরি লরি রাস্তা সাইড দিয়ে দেখেন কত সুন্দর। আর আমি বয়ে রয়েছি গাড়ির মধ্যে, গাড়ি দানের উঠে বয়ে রয়েছি সাইডতে হয় না, লরি যাইতেছে বেকাতে। এইটা রাস্তাঘাট খুব খারাপ, কয়েকদিনের বৃষ্টিতে রাস্তাঘাট একদম ইয়ে নষ্ট হয়ে গেছে। এখন আমরা লরি ছাড়ছে, দেখেন কত সুন্দর পাশটা, লরি দপদপ শব্দ একদম কানে ধরে। আর এই এখন আগে তো আমরা লরি লরি আগে তো আমরা মনে করেন যে গুড়া দেওয়া যাইতো, আর এখন লরি খালি শুধু লরি ছাড়া কোনো উপায় নাই, গুড়া পাওয়া যায় না। আগে ক্ষেত কাটতো মনে করেন বেহারি দিয়া, এখন বেহারি নাই, সব মেশিনে কাজ করায় এখন। তো এখন লরি আয়া পড়ছে, লরি এখন ধান লামাইতেছে। আমরা খোলার সাইডে এই যে ধান পড়তাছে নিচে। এখন শুধু লরি, এখন আগে তো গুড়া দিয়ে এইভাবে পানি ধান আনতো, এখন আর গুড়া নাই, লরি। আর রাস্তাঘাট খুব খারাপ করে নিছে। এই যে দেড় ট্যাঙ্কি <laughs> ভিতর ধান ঢুকে যায়, তাই দাম থাক থাক, কয়েকটা দাম কয়েকটা ধান তাও নিয়ে থাক থাক। এখন আইছে আর একটা লরি, এটা পুরাপুরি বর্ষা না, এটা একদম অর্ধেকেরও কম। তবে লরি ছাড়া তো গতি নেই, এখন লরিত করে আনছে, এটা কয়েক অল্প একটু এক ট্যাঙ্কিরও কম ধান। তো এটারও ভাড়া ডাবল, এটা লুট করে আনতাম যে ভাড়া কম আনারও একই ভাড়া। ধান ফালাইতেছে সবাই দেখেন। ঠিক আছে, এখন আমরা ধান টান দিয়ে দিলাম রোদে, ধান দিয়ে এখন গুছাই নিলাম। আজানও পড়ে গেছে বিকালের, যে পূর্বারেও গুছাইতেছে, এই যে বাবা এনে কাজ করতেছে। তো এখন আমি যাই হাওরে। বৈশাখের বিকালের কাজ, শেষ সময়ের কাজ, এখন কিছুক্ষণ পরই সন্ধ্যা আগত হবে। আমি এখন যাচ্ছি হাওরের দিকে, খড় বিছিয়ে রাখছি, এই খড়গুলো।
এনে মা এনে কাজ করতেছে, দেওয়া যায় ইয়ে ধান উড়াইতেছে। সবাই বৈশাখের ধান বন এগুলা গুছানো নিয়ে ব্যস্ত আছে। তো আমি এখন যাইতেছি হাওরের দিকে, তো চলুন যাই হাওরে। আর রাস্তায় যে কি কি পাওয়া যায়। এটা হলো পূর্বাদের ধানের টাল, ওটা রাত্রে গত রাত্রে কাটছে, কিছুটা রোদে শুকাই দিছে। আর এটা কাঁচা রয়েছে, এটা কালকে শুকাইব। তো আমাদেরও কালকে রাতের বৃষ্টিতে পানি একদম বড় বইটা গেছে, যে এই কলাতে এই কলার দিকেও সবাই এনে গুছাইতেছে। আমি হাওরের দিকে রওনা করছি। এখন সমতল ভূমি কান্দায় পৌঁছে গেলাম। এই আমরা কের হুয়াইছি লাসছি এটি মিয়াম বাড়ির দিকে। আমি আস্তে আস্তে হাঁটতাছি। ওই যে আমরা এখন দেখতেছি একটা হাঁসের ফার্ম হইতেছে, সাদা সাদা হাঁসের ফার্ম। এই যে ওই যে ফার্মটা আপনার সারি করে করে যাইতেছে, দেখেন কত দূর, অনেক লম্বা। এখানে দুই হাজার হাঁস আছে। দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। আমি দূর থেকে ক্যামেরাটা করতেছি। এই যা একটু জুম করি, সবগুলো সাদা হাঁস।
উড়াইলে তো লেখা মইল।
হ্যাঁ,
হ্যাঁ।
তো আমরা এখন বিকালে কাজ করতেছি। এখন খেয়ার খেয়ার টালিতে পড়তেছি। কয়েক তিনটা শাক বললাম, এই তিনটা শাক টালিতে পড়বাম। এখন লোক নাই, এখন বৈশাখে লোকের সংকট, কাজের সমস্যা, কাজ করাইতে লোকের সমস্যা।